এই কেকটা আমার অনেক দিন আগের করা, কিন্তু এর ভিডিওটা শেয়ার করা হয়নি, গ্যালারিতে রয়ে গেছে। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি আর এর সাথে সাথে আমাদের পেজ সম্পর্কে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা আমার কেক মেকিং ভিডিওটা ভিডিওগুলো দেখেন এবং আমাকে সাপোর্ট করেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা কেকের অর্ডার করবেন তারা অবশ্যই জেনে রাখুন, আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে আমাদের পক্ষে কেক ডেলিভারি করা সম্ভব না। তাই আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের লোকেশনটা আমাদেরকে প্রথমেই জানিয়ে দিবেন। অনেক ক্ষেত্রে হয় কি, সব ধরনের কনভারসেশন শেষ করার পর আপনারা বলেন, ও আচ্ছা আপু, আমার লোকেশন তো ময়মনসিংহ। এই দিন আমার সাথে ঠিক এমনটাই ঘটেছিল। আপু যখন আমাকে মেসেজ করে, আমি আপুকে বারবার জিজ্ঞেস করছিলাম আপু লোকেশন, আপু লোকেশন, আপু ওটার দিকে আর খেয়ালই করছেন না, আপু আপুর কেকের ছবি দিচ্ছে, ইন ডিটেলসে জানছে। এরপর আমি আবার লিখলাম, আপু আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আপু আমার মেসেজটার পাত্তাই দিলেন না। সে তার মতো করে বিভিন্ন কেকের ছবি দিচ্ছে, আপু এটা কত, সেটা কত, এটা করলে কেমন হবে। তো বিভিন্ন ধরনের কথাবার্তা বলার পর মোটামুটি একটা কেকের ডেল কেক অর্ডার নেওয়ার মতো সব কিছু প্রসিডিওর আমার শেষ হলো। যতগুলো কাস্টমাইজ চার্জ ধরার দরকার বা যা যা করার দরকার আমি সবগুলোই করলাম এবং আমি আপুকে জানালাম, হ্যাঁ আপু আমি এখন আপনার অর্ডারটা নিতে পারি, আপনি ঠিকানা দেন। আপু যখন ফুল ডিটেলসে ঠিকানা দিল তখন আমি দেখলাম কি আপু আমাকে লিখলো ময়মনসিংহ। আমি তো মাথায় একদম একদমই মাথা খারাপ হয়ে গেছে, কারণ আপনারা জানেন যখন আমি আপুর সাথে কথা বলছি, মানে আমার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আপুর সাথে আমার কনভারসেশন হয়েছে। যেহেতু আমি পেজের সব কাজগুলোই একা করে থাকি, আমার ছেলে ছাড়া, আমার ছেলে মডারেটর, ও ছাড়া আমার পেজের কাজগুলো দেখার মতো কেউ নাই। ও কিন্তু রিপ্লাই দিতে পারে না, জাস্ট কোনো যদি অর্ডার আসে তখন আমাকে বলে আম্মু মেসেজটা চেক করো, এই ধরনের। এছাড়া আমার পেজের সবগুলো কাজই আমি একাই করে থাকি, ভিডিও করা, ভিডিও শ্যুট করা, এডিটিং করা, তারপর তো আছে সবারই একটা সংসার আছে। এত কিছুর পর যখন মানে এরকম বিশ পঁচিশ মিনিট আমাদের জন্য সেটা অনেক সময় হয়ে যায়, ততক্ষণে কিন্তু আমি একটা অর্ডারে কাজ করতে পারি। তো এই জন্যই বললাম কথাগুলো আপনারা মনে কিছু নেবেন না। যারাই অর্ডার করতে চাইবেন তারা অবশ্যই আপনাদের লোকেশনটা আগে জানাবেন, বা আমরা যখন লোকেশনটা জানতে চাই প্লিজ আমাদের সাথে একটু কোঅপারেট করবেন, আপনাদের লোকেশনটা জানাবেন। এরপরে গিয়ে কথাবার্তা বা যেটা কনভারসেশন হওয়ার সেটা হবে। তো কথা বলতে বলতে আমি সুন্দর এই কেকের ডেকোরেশনটা করে ফেলেছি। এটা একটা দেড় পাউন্ড ওজনের কেক ছিল, এটা দেখতে কিন্তু অনেক বড় লাগছে, কিন্তু আমাকে ক্লায়েন্ট বলেছিল যতটা ফ্ল্যাট করা যায়, এই জন্য আমি নয় ইঞ্চি মোল্ডে এই কেকটা বেক করেছিলাম। মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছিল। সাধারণত দেড় ইঞ্চি কেক এত বড় হয় না, আর ভিডিওতে দেখতে তো অনেক বেশি বড় লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা আমাদেরকে যেভাবে বলেন আমরা চেষ্টা করি সেভাবেই আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার। আর হোমমেড কেক মানেই তো কাস্টমাইজ, আপনি যেরকম চাচ্ছেন সেমন তেমনটি পাওয়াই হচ্ছে হোমমেড বেকারদের কাজ। তো আপনারা ফ্লেভার চেঞ্জ করতে পারেন, যে কোনো কিছুই চেঞ্জ করে আপনারা আপনার মন মতো করে কেক অর্ডার করতে পারেন। আবারও বলে রাখছি, আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি করে থাকি। তো যেসব আপুরা আমাদের থেকে নিচ্ছেন, অর্ডার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওগুলো দেখছেন, এনজয় করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার কথাগুলোকে নেগেটিভভাবে নেবেন না। হয়তো অনেকে বলতে পারেন, আপু আপনি কেকের বিজনেস করছেন, বিশ পঁচিশ মিনিট দেওয়া কোনো ব্যাপার না। হ্যাঁ, দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু যখন সব কাজ একা হাতে করতে হয় তখন আসলে একটু কষ্ট হয়ে যায়, সেখান থেকেই বলা। আর আজকের কেকটা কেমন হয়েছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।